সব খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া পেট মোটা, পেট মোটা খাওয়া দাওয়া সব হয়ে এখন সব গড়গড়ি হচ্ছে, গড়গড়ি গড়গড়ি। পকাই, এ পকাই, তোর ছানাগুলোকে দেখে আসি, তোর ছানাগুলো আবার কি করছে। ও বাবা, না, হ্যাঁ লাগবে বোধ হয়, খাচ্ছে, খেয়ে নিয়েছে। হ্যাঁ দাঁড়া, এই দাঁড়া, আরো ভাত নিয়ে আসছি, দে তো। দাঁড়া দাঁড়া, ওখান দিয়ে বাটি ফাটি কিছু ঢোকে না, দাঁড়া, তোরা বড্ড জ্বালাস, দাঁড়া, এটা তোদের না, দাঁড়া, এখান দিয়ে হাত ছাড়া কিছুই ঢুকবে না। খা। আরেকজন কোথায় গেল? ও মা, ওইটা কি পড়ে আছে? ও তাই বল। খাও, মাথায় ঝুল লেগে আছে। খাও পুচকু, খাও। তোর ছানারা কেমন আছে? যা ছানাদের কাছে যা তুই, এটা পকাইয়ের ছানা। এদিকে আয়। দাঁড়া, একটুখানি আছে, চল। এই ছানার খাওয়া হয়ে গেলে পকাই নিয়ে চলে যাবি, এখানে আর বসতে হবে না, কুকুর আসবে এক্ষুনি। এবারে কুকুরদের টাইম, পালা। জামাই যাও, চলে যাও, পাঁচিল দিয়ে ওই দিকটায় যাও। ও জামাই, দেখি ঘাড়ের ঘাটা শুকিয়েছে কিনা। ও জামাই, তোর ঘাটা শুকিয়েছে? হ্যাঁ, জামাইয়ের ঘাটা শুকিয়েছে, জামাইয়ের ঘাটা শুকিয়েছে, অনেকটা শুকিয়ে গেছে। যে ঘা হয়েছিল এখানে, ওষুধ দেওয়া হয়েছে, অনেকটা শুকিয়ে গেছে। বল জামাই, নাকছাবি কি করছিস? জামাইকে মারধর করছে তোদের জন্য, জামাই তোদের জন্য মারামারি করতে করতে ঘেউ রুগী হয়ে গেল, ঘেউ পচা, ঘেউ পচা। জামাই যা বাবা যা। দেখি পুচকুগুলো, তোর তো হয়ে গেছে, দাঁড়া হাতটা ধুই। এই যে আমাদের বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো ওই নাকছাবির দুটো বাচ্চা হয়েছে, তারা থাকে ওই ছাদে, ওই ছাদে থাকে। পকাইয়ের, এটা হচ্ছে পকাই, পকাইয়ের দুটো বাচ্চা যাদের এখন আমি খেতে দিলাম ওই ঘরটার মধ্যে। আর ওই যে কালো যে ছিল চলে গেল, ওর তিনটে বাচ্চা হয়েছে, যার আমার ভিডিওয়ে আছে, পাশের বাড়িতে দিয়েছে। আর পকাইয়ের একটা বাচ্চাকে আমি একজনকে বলেছিলাম, সে নিয়ে গেছে, সে দুটো বাচ্চাকে নিয়েছে। আগে একটা বাথরুমে ছিল, রাস্তা থেকে পেয়েছিলাম সেইটাকে, আর পকাইয়ের একটা বাচ্চা, তাদের একটা ভিডিও দেবো আমি পরে। এই বাচ্চাগুলো এখানে হয়, কিন্তু এই কুকুরে, ভীষণ কুকুরে মেরে দেয়। আর পকাইয়ের বাচ্চাকেই মারে, কারণ পকাইয়ের বাচ্চাগুলো খুব পেকে যায়, তাড়াতাড়ি করে বেরিয়ে আসে। এখানে ওরা থাকে না, ওরা থাকে ওই দিকের বাড়ির পেছনে, এইখানে আসে। আর চোখে যদি পড়ে যায় তো এখন তাও আমি শিখিয়েছি এই ঘরটায় লুকিয়ে পড়তে, এই ঘরটায় লুকিয়ে পড়ে, নইলে ওই গেট দিয়ে সোজা কুকুরগুলো আসে পাঁচিল টপকে এসে পুরো একদম ঘাটটা লটকে নিয়ে চলে যায়। যা খাওয়া দাওয়া হয়ে গেছে সব চলে যাবে রে। যা যা ছেলে পুলের কাছে যা, যা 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 ছেলে পুলের কাছে যা। এই পকাই বাচ্চাদের নিয়ে ঘরে যা, বাচ্চাদের হয়ে গেছে, যা চলে যা। এই যা তুই যা, যা ওইদিকে যা, চলে যা। ওই দেখ ওখানে বসে দেখ বদমাইশি করতে গেল, দেখ খেলা শুরু হয়েছে, খেলা। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। ওখানে ব্লিচিং দেওয়া, কিন্তু গায়ে মাখামাখি হচ্ছে। বুড়ো বয়সে সব খেলা ধরেছে, বুড়ো বয়সের খেলা। যা পালা, পেটে কোথা থেকে সিঁদুর লাগিয়েছে। এই নোংরার মধ্যে বসছিস, বাচ্চার কাছে যাবি, এখানে ব্লিচিং দেওয়া আছে, পালা। ওই পাঁচিলে দাঁড়িয়ে আছে, যা।
ওই যে কামড়াতে আসছে কিন্তু, ঘেঁটিটা ধরে নিয়ে চলে যাবে, ঘাটটা ধরবে। ওই দা বেরিয়েছে বাচ্চাগুলো, দেখেছিস কি পাকা, সেই বেরিয়েছে। এই এখানে ঢুকতে হবে না, চলে যা, এই পকাই নিয়ে চলে যা পকাই, আমি ঘরে ঢুকে যাব, তারপরে কিন্তু মুশকিল হবে, নিয়ে চলে যা। এই হচ্ছে আমার পরিবার, পরিবারের একটা অংশ, পরিবারের একটা ছোট্ট অংশ। পরিবার তো বিশাল বড়, এদের পরিবার কম, এদের পরিবার বিশাল বড়। এই যা পালিয়ে যা, মা চলে গেছে। শুধু পাহারা দেওয়া, সারাদিন পাহারাদারের কাজ আমার।